শিক্ষা আপনার ভিতরে না থাকে, তাহলে পরকালে গিয়ে সব শিক্ষা ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। একটা শিক্ষাও কোরআনের শিক্ষা বাদ দিয়ে কোন শিক্ষা পরকালে কাজে আসবে না। এক নাম্বার কাজ হলো আপনাকে কোরআনের শিক্ষা শিক্ষিত হতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন পড়া জানতে হবে। এটা আমাদের মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। প্রথম শব্দটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাসূলকে শেখ বলা দেওয়া হয়েছে, ইকরা, পড়ো। আগে সবার আগে তোমার কাছে পড়ছে বিধান নাযিল হচ্ছে, এটাকে পড়ো। এই জন্য মুসলমান হিসেবে আমাদের উপর কোরআন ফরজ পড়া, এই কোরআনটা পড়তে আমাদের পড়তে হবে, কোরআনটা আমাদের জানার চেষ্টা করতে হবে। কিয়ামতের ময়দানে কেউ আপনার সঙ্গী হবে না। আপনার পিতা বলেন, আপনার মাতা বলেন, হাসরের ময়দানে কেউ আপনার পরিচয় দিবে না। হাসরের ময়দানে কেউ কারো চিনবেও না। এত কঠিন হাসরের ময়দানের অবস্থা হবে। সমস্যা নাই। এরপর যে কথাটা বলতে চাই সেটা হলো, এদেশের যুবকরা যে কি করতে পারে সেটা আমরা 24শে বিপ্লবে আমরা সেটা বুঝতে পেরেছি। যুবকদের মাধ্যমে এদেশের আন্দোলন যে হয়েছে, যে তার প্রেক্ষাপটে এদেশে যে পরিবর্তন হয়েছে এই রক্তের বিনিময়ে। এই যুবকরা স্পেনে যখন ইসলাম যখন সেখানে প্রবেশ করলো, ইসলাম প্রবেশ করার পরে দীর্ঘ বছর ইহুদি খ্রিস্টানরা সেখানে অইসলামিক কাজ করার চেষ্টা করেছে। একজন গোয়েন্দা সংস্থা সেখানে গোয়েন্দা সংস্থা গিয়েছিল, সে গোয়েন্দা যেয়ে দেখে এক যুবক বনের ভিতর থেকে কাঁদছে। তা বলছে, তুমি কাঁদছো কেন? বলে, কাঁদছি এই কারণে যে এই গাছের মধ্যে আমি 10টা তীর নিক্ষেপ করেছি, একটা তীর লাখ 9টা তীর এই গাছের মধ্যে আঘাত করছে, একটা আঘাত করে, এই জন্য কাঁদছি। যদি আমাদের দেশে শত্রুরা এখানে আমাদের দেশে যদি শত্রুরা এসে আক্রমণ করে, তাহলে একটা তীরও যদি আমার আঘাত করতে ব্যর্থ হয়, তাহলে একটা কাফের কম মরবে। এই রাগে আমি ক্ষোভে কাঁদছি। ওই তখন যারা রিপোর্ট করেছে, এই দেশে আপাতত যুদ্ধ করে এই দেশ দখল করা সম্ভব না, যে দেশের যুবকরা এরকম ইমান ধারণ করে। কিছুদিন পরে আবার ওই দেশে আরেকজন গোয়েন্দা সংস্থা গেছে, গিয়ে দেখে তার এক যুবক বনের ভেতর বৈশা কাঁদছে। বলে, তুমি কাঁদছো কেন? বলে, কাঁদছি আমার কারণে, এই কারণে যে আজকে আমার সকালে আমার গার্লফ্রেন্ড, কাঁদছি এই কারণে যে আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, এই জন্য আমি কাঁদছি। তখন উনি বলেছে যে এখন এই স্পেন দখল করা সহজ, যার প্রেক্ষাপটে অল্প সময়ের মধ্যে সেই ইহুদি খ্রিস্টানরা স্পেন দখল করে নিয়ে এখন পর্যন্ত এখানে মুসলিম দেশ হলেও সবচেয়ে বেশি অমুসলিম কার্যক্রম চলে হলো স্পেন। এটা টোটালি ডিপেন্ড করে যুবকদের উপর। দেশের যুবকরা এই কাজ করতে পারবে। আজকে যুবকদের তো এই হাল হয়েছে, যুবকরা আজকে যেভাবে নৈতিকতার অবস্খলন করেছে, নৈতিক মূল্যবোধের যে স্খলন ঘটিয়েছে, যার প্রেক্ষাপটে আজ সমাজের যে খারাপ অবস্থা, এটা মূল কারণ হলো এইটা।